5 নম্বর আপডেটটা তোমরা শুনলেই মধ্যে মাথা তাক হয়ে যাবে, কারণ তোমরা যারা ইউটিউবে ভিডিও শেয়ার করো, লিঙ্ক শেয়ার করলে কি খুবই ক্ষতি হয়, কিন্তু এখন তোমাদের কী হচ্ছে, ফোনপে, গুগল পে, পেটিএম থেকে যেরকম একটা কিউআর কোড থাকে, সেরকম তোমাদের ইউটিউব চ্যানেলে একটা কিউআর কোড আসবে। খুবই খুবই ভালো আপডেট এটা। কিউআর কোড আসবে, কিউআর কোডটা যে স্ক্যান করবে সঙ্গে সঙ্গে ডাইরেক্ট তোমাকে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। ফ্যামিলি হোক, কোনো বন্ধু বান্ধব কেউ যদি তোমাদের কিউআর কোড যদি স্ক্যান করে, কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমাকে ডাইরেক্ট ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাবে। কারণ এটা একটা খুবই ভালো হবে, কারণ তোমাদের আর লিঙ্ক শেয়ার করতে হবে না, লিঙ্ক শেয়ারের ঝামেলা শেষ বন্ধুরা। তো তোমরা কি করবে, কিউআর কোডটাকে বন্ধুকে শেয়ার করে দেবে, কিউআর কোডটা স্ক্যান করবে যখনই তোমার চ্যানেল তখন নিয়ে যাবে। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে তখন, কারণ এই কিউআর কোডটা মারলেই সমস্ত তোমার চ্যানেলে চলে যাবে। তো বন্ধুরা এই পাঁচটি আপডেট কীভাবে তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকম পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিও দেখার জন্য খুবই নোটিফিকেশন রাখলে ইউটিউব রিকমেন্ডটা নিয়ে যেতে পারে। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলে যাও, গিয়ে আরও ইউটিউব টিউটোরিয়াল ভিডিও আছে, ফেসবুক টিউটোরিয়াল ভিডিও, সব ভিডিও দেখো এবং আমাকে সাথে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা আজ আমাদের টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।